রংপুরের পীরগাছায় রাতের আধারে মসজিদের জমির আধা পাকা ধান কেটে বিনষ্ট করে ফেলার অভিযোগ উঠেছে প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। আদালতে মামলা চলমান থাকার পরও 18% জমির ধান কেটে বিনষ্ট করা হয়েছে। এ নিয়ে মুসল্লি ও গ্রামবাসীর মাঝে চরম ক্ষোভ বিরাজ করছে। গত বৃহস্পতিবার রাতে উপজেলার কান্দি ইউনিয়নের তালুককান্দি গ্রামে এ ঘটনা ঘটে। জানা গেছে, ওই গ্রামে তালুককান্দি শাহী জামে মসজিদের উন্নয়নের জন্য প্রবাসী বাবু মিয়া 18% জমি দান করেছেন। তৎকালীন মসজিদ কমিটির কোষাধ্যক্ষ আব্দুর রউফ মিয়া ওই জমি মৌখিক চুক্তিতে বিক্রি করে মসজিদের ছাদ ঢালাই সম্পন্ন করেন। পরবর্তীতে আব্দুর রউফ মিয়া মসজিদ কমিটি থেকে বাদ পড়লে জমিটি নিয়ে ঝামেলা সৃষ্টি হয়। তিনি জমির অংশীদার দাবি করেন। এ নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। এদিকে মসজিদের পক্ষ থেকে ওই জমিতে আমন ধান রোপণ করা হয়। ধানগুলো আধা পাকা থাকলেও বৃহস্পতিবার গভীর রাতে গোটা জমির ধান কেটে বিনষ্ট করেন। এ নিয়ে গোটা এলাকা জুড়ে চরম ক্ষোভ সৃষ্টি হয়। গতকাল শুক্রবার জুম্মার নামাজ শেষে মুসল্লিরা জমিটি পরিদর্শন করেন এবং ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করার দাবি জানান। স্থানীয় গ্রামবাসী জোবাইদুল ইসলাম, জিয়ারুল ইসলাম, আমিনুল ইসলাম সুজন, এস এ সবুর জীবন বলেন,
মসজিদের ফান্ড থেকে এখানে জমিটা আবাদ করছিলাম। আবাদ করার পরে এই ধান এখানে কাটিয়ে মাথাগুলো সম্পূর্ণ কাটিয়ে ফেলেছে।
আমরা আবাদ করছি মসজিদ থাকিয়ে কাটিল, সেই ধানটা তো নিয়ে যাইতেও পারে নাই, আউলি টাউলি থুয়ে গেছে। আর ধানটা নেওয়ার মতন আর কোনো কায়দা নাই।
এই জব্দগুলো করতেছে, এই ধানগুলো নষ্ট করতেছে।
এটার আমরা একটা সঠিক বিচার চাই।
আমরা যেন সুষ্ঠু তদন্তের সহিত সুষ্ঠু বিচার আমরা পাই।
এ জমি নিয়ে 12 থেকে 15 বার সালিশ বৈঠক করা হয়েছে, কিন্তু কোনো সমাধান হয়নি। কোনো কাগজপত্র ছাড়াই ঝামেলা সৃষ্টি করছে আব্দুর রউফ মিয়া। মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আনারুল ইসলাম বলেন,
আমাদের এক আমেরিকান প্রবাসীর নুরুল ইসলাম বাবু মিয়ার, তিনি আমাদের মসজিদকে এই জমিটা ফাউন্ডেশনের কাজে এই টাকাটা উনি মসজিদ বিক্রি করে আমাদের মসজিদের দেয়। আমার মসজিদে আমরা কাজে লাগাই। তারপর থেকে এই জমিটা আমরা মসজিদেই আবাদ করি এবং আবাদ অবস্থায় এক আর্মি আব্দুর রউফ মিলিটারি উনি এই জমি দাবি করেন, কিন্তু তার কোনো ডকুমেন্টস বা কাগজপাতি কিছু নাই। না থাকা সত্ত্বেও উনি আমাদের পরে মামলা হয়, মামলা চলমান অবস্থায় আছে। চলমান অবস্থা মামলা থাকা অবস্থায় এই মসজিদ আমরা মসজিদের সমাজ থেকে এই জমিটা আবাদ করি এবং ধান প্রায় পাকার ক্রম হয়ে গেছে। উনি গত রাত্রিতে তার লোকজন সহ এই আমাদের এই পাকা ধানে সে দেখি দিয়া মানে 2-3 কাটা করে দিয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই।
মসজিদ ফান্ডের টাকা দিয়ে ধান রোপণ ও পরিচর্যা করা হয়েছে, অথচ রাতের আধারে ধানগুলো কেটে বিনষ্ট করা হয়েছে। কোনো মুসলমানের পক্ষে এ ধরনের কাজ করা সম্ভব নয়। আমরা এর কঠিন বিচার চাই। জানতে চাইলে অভিযুক্ত আব্দুর রউফ মিয়া বলেন, আমি বাড়িতে ছিলাম না, একটি কুলখানি অনুষ্ঠানে ছিলাম, ধান কাটার বিষয় জানি না। এ ব্যাপারে পীরগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রোমেল বড়ুয়া বলেন, এ বিষয়ে এখনো কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।